আবে জমের লাগে পাঙ্গা আর বসর লাগে পাঞ্জা, সেম টু সেম। শাকিব খানের কাছে বলিউডের সালমান খানের কোনো ভ্যালু নেই। আব্বে মনিকা, তুমি টেনশন লেও না, পৃথিবী ধ্বংস হয়ে যাবার পারে নয়া তোমার। আমি মনে করি শাকিব খান এখন বাংলাদেশের নায়ক না, সারা ওয়ার্ল্ডের নায়ক। চুল বড়, কানে দুল। আসলে আমি শাকিব খানকে মন থেকে ভালোবাসি, শাকিব খানকে পছন্দ করি, তো ওনার সিনেমা দেখি, তার জন্য শাকিব খানের স্টাইলে চলাফেরা করি সবসময়। হ্যাঁ, শাকিব খানকে অনেকে ফলো করে, জুনিয়র শাকিব যাদেরকে বলা হয়, তাদের ভিতরে অনেক কিছু নেই শাকিবের, আমার ভিতরে সব কিছুই আছে। যেমন শাকিব খানের হাঁটার স্টাইল রোমান্টিক, আবার অ্যাকশন হাঁটে, আবার যিনি উনি টকশোতে যায় আস্তে আস্তে কথা বলে, সাজিয়ে গুছিয়ে, মনে হচ্ছে সে নতুন আসছে পৃথিবীতে। আবার যখন সিনেমায় ভয়েস দেয় তখন তো আবার ফাড়ায়া ফেলায়। আর যখন বাসায় কথাবার্তা বলে এভাবে বলে, খাইছস লইছস কিরে কই গেছস, এটা হচ্ছে বাসার বাসা। সালমান শাহ মরে যাওয়ার পরে যতটা আলোচনা হয়নি, এর চেয়ে বেশি আলোচনা হবে শাকিব খান মরে গেলে, যদি মরে যায় কখনো। শাকিব খানকে ভালো লাগে বলতে আমি আমার দেশের ছেলেকে নিয়ে গর্ব করব। আমি মনে করি শাকিব খানের কাছে বলিউডের সালমান খানের কোনো ভ্যালু নেই, কারণ শাকিব খান আমার দেশের ছেলে, আমার দেশের নায়ক, আমি তাকে নিয়ে আলোচনা করব, সে আমার কাছে বড়।
আমার দেশ আমার দেশে তো আরো নায়ক আছে।
আরও নায়ক যারা আছে এরা তো শাকিব খানের পায়ের যোগ্যতাও না। শাকিব খান পঁচিশ বছর সাধনা করে সুপারস্টার হয়েছে, আর এখন যারা আসতেছে এরা তো কিছুই শিখে নেই, টাকা দিয়ে হিরো হইতেছে, সিনেমা চলে না, এরা হারায় গেছে গা। বর্তমানে এমপি মন্ত্রীর ছেলে তো শাকিব খানের ছবির লাগে ছবি রিলিজ দিয়া আগাইতে পারবে না, কারণ মন্ত্রীর ছেলেকে কয়জন চিনে, টাকার গরমে সে সিনেমা তৈরি করবে। আর আমি মনে করি শাকিব খান ছাড়া বাংলা সিনেমা অচল। শাকিব খানের তো অনেক গুণ আছে, যেমন শাকিব খানের কথার ভয়েসটা অনেক সুন্দর, হাঁটার স্টাইল
আচ্ছা, যদি ভয়েসটা সুন্দর হয়ে থাকে তাহলে শাকিব খানের ভয়েসে আপনার কিছু কথা শুনতে চাই আমি।
অবশ্যই আমি দিতে পারবো। তাহলে আমি বসগিরি ছবি ডায়লগ দিই।
জানেন কি
আবে জমের লাগে পাঙ্গা আর বসর লাগে পাঞ্জা, সেম টু সেম। আগে ট্রেলার দেখ, পুরা ফিল্ম তো দেখবি সিনেমা হলে, আইতে আছি এবারে দেখ কাপাইতে বস। আর এখন যে ডায়লগটা দিব এটা হচ্ছে hero the superstar, without God anybody I don't care, I am hero. এটা হচ্ছে হিরো the superstar ছবির ডায়লগ। আর এখন যে ডায়লগটা দিব এটা হচ্ছে লাভ ম্যানের ছবি ডায়লগ, ঢাকা স্টাইলে। আব্বে মনিকা, তুমি টেনশন লেও না, পৃথিবী ধ্বংস হয়ে যাবার পারে নয়া তোমার। আরে ওই টাটা, আংটি তোর ডেট তোর, সাদিত করম আমি। আবে চাপ মতিম হাওলাদার, তোমার সাত পুরুষের ভাগ্য, এই নয়ন সদাগর তোমার মনিরে ভালোবাসছে। আবে ওই কারে কেমতে কারেছি মনে আছে, অন্তে দাঁড়ায়া থাক। আবে দোস্ত দেখ তো মাথা মুথা ফাটছে কি না। আরে সই দিবার কয় নেই, তো করে গাড়ায় যেবার কইছে, বুঝস নেই।
আর কোনো ছবির ডায়লগ পারেন কিনা?
আরও অনেক ছবির ডায়লগ পারে, রংবাজ ছবির
My name is my name is Khan.
My name is খানের যে ডায়লগটা।
My name is Khan, হ্যাঁ। God give me power, I am only one, my name is Khan. আমি জাহিদ, আর ছোটোখাটো একটা বিজনেস করি গুলিস্তানে, দেশে বাড়ি হচ্ছে চাঁদপুর।